Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই ভালো আছো। তো গাইস, বহুদিন পর একটা ভিডিও নিয়ে আসছি Ramchandrapur হসপিটাল নিয়ে। তো ওখানে একবার গিয়েছিলাম আমি, আমার চোখে ডাক্তার দেখাতে, এই জন্য চশমা আমি হয়ে গেছে। আর আমি এখন নিয়ে যাচ্ছি ভাগিনাকে। ওর খুব একটা প্রবলেম না, একটু দুর্ঘটনা হয়েছিল, ওই কারণে একটু দেখাবার আছে। মানে ডাক্তারে বলে দেবে ভালো আছে কিনা কী আছে, কিন্তু অবশ্যই কিছু হয় না, তাও আমাদের মনের একটা যে ভয়, তো ওই কারণে যাচ্ছি হসপিটাল। আর আমার সঙ্গে আজকে আছে রোহান, এদিকে মৃত্যুঞ্জয়। তো চলো এবার দেখা হবে হসপিটালে। আর আমাদের যেমন বাইকে, আর এখান থেকে এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট যেতে লাগবে। চলো আর হসপিটালে যাই দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম নেতাজি হাই হসপিটাল। তো আমরা চলে আসিনি, বাইকে এসেছি। আর যারা ট্রেনে আসবে তাদের একটা ঠিকানা পরে বলে দেবো শেষ টাইমটাতে কীভাবে আসবে। তো চলো ভিতরে দেখি, এখন তো ভিতরে কেউ নাই। রোহন বাউরি। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য ফাঁকা পাচ্ছি, কারণ আমারও যাই এবার কাজ আছে একটুকু। আর এখানে যা একটু করতে হবে অনলাইনটা, তারপর ওইদিকে আছে। বন্ধুরা, এখানে ভিডিও করা এলাও নাই, ওই জন্য আর ভিডিও করছি নাই। তো ভাইগনা দেখা হয়ে গেল, আর একবার ডাকবে, একবার দেখা হয়ে গেলো, আর আরেকবার ডাকবে, বসে আছে বাইরে। তো চলো তোমাদেরকে দেখাবো, সবটা দেখাবো, হসপিটালটা একবার দেখাবো কেমন আছে পরিস্থিতি হসপিটালের। তো এই এখন দেখতে পাচ্ছি আর বসে আছে রোহন। এই যে স্বামী অসীমানন্দ সরস্বতী, বিজয়ানন্দ সরস্বতী গোস্বামী সবাই এখানে আছে, দেখাচ্ছি। তো তো বন্ধুরা, ডাক্তারবাবু বললো যে খুব একটা প্রবলেম নাই, তো দু মাস এখন একটা ড্রপ হয়তো লিখে দিয়েছে, সেটা নিয়ে যাবো। আর দু মাস পরে আবার আসতে বললো। এই যে রোহান এখানে আছে। রোহান কি জিজ্ঞেস করছিল তোমাকে? কি জিজ্ঞেস করছিল ডাক্তারবাবু? এ বি সি ডি নাকি ওগুলো বলতে বলছিল। তো তুমি তো বলতে পারলে, তোমার কোনো প্রবলেম নাই। আমাদের ডাক্তার দেখা হয়ে গেলো, আমারও হয়ে গেলো, রোহানের রোহন রোহনেরও হয়ে গেলো। তো আমার খুব একটা প্রবলেম নাই, অল্প ছোটোখাটো প্রবলেম ছিল। তো যাই হোক, ডাক্তারবাবু বললে কিছু ড্রপ লিখে দিল। আর এই যে দেখো এখন কত সুন্দর কত সুন্দর করেছে, আগের চেয়ে আগের চেয়ে অনেক সুন্দর করেছে। আগে যখন আমি এসেছিলাম তখন এরকম এরকম ছিল না, আর এখন তো কত সুন্দর। যারা নতুন নতুন আসবে তারা দেখ দেখতে পাবে। আর কাল ছুটি আছে, রবিবার, কাল কিন্তু আসে না গো। তো চলো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।
তোরা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। আর আরেকবার বলছি, তোমরা যদি আসতে চাও তো মুরাটি স্টেশনে নামবে, ওইখান থেকে টোটো ভাড়া কুড়ি টাকা নেবে, বা হেঁটে আসতে পারো, হাঁটিয়ে হাঁটিয়ে আসলে আধ ঘন্টা লাগবে। তো আমরা বাইকে এসেছি, আমাদের এখান থেকে ঘর হচ্ছে সাত কিলোমিটার, ওই জন্য আমরা বাইকে এসেছি। ট্রেনে এলে অল্প অসুবিধা হয় আসা যাওয়া একটু। তো তোমরা অবশ্যই মুরাটি স্টেশনে নামে পরে এখান থেকে আসবে। আর রামচন্দ্র হসপিটাল আর আমাদের পুরুলিয়া জেলার খুব ফেমাস একটা হসপিটাল, খুব সুন্দরভাবে ডাক্তারবাবু সবাই দেখে শোনা দেখে শোনে। তো তোমার ভিডিও অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দেবে।